Welcome to pin 2 Property YouTube channel. Earlier, I have shown many video of Sanita Project. All of them were in Bengali version. But now I will show the video of Sanita Project English version. I request to you to watch the video till the end without skipping. The number will be given on the screen. You can contact this number for details. And I requested to my all viewers, please share this video and subscribe my channel. It is too close from the Shapurji Sukhavishti. The distance from the Shapurji main gate, 4.5 km. And distance from the Vishwabangla gate, it's near about uh, 11 to 11.5 km. From Vishwangla Gate towards Hathishala, you will see big IT campus being built where near about 50 to 55,000 employees will work. This is a Sanita project outside picture, and after that, I will take you inside. This is a children's park. We all know that greenery around is essential for our Health. Here you will get huge amount of greenery. It has all the amenities that a modern society should have inside, such as swimming pool, gym, shopping center, tennis court, park, etc. As we all know, walking is good for health. There are plenty of walking space. হ্যার ইউ ক্যান এনজয় ইউর মর্নিং ওয়াক হার ইউ ফাইন্ড ওয়ান বিএচকে ফ্ল্যাট জাস্ট টুয়েলভ পয়েন্ট ফাইভ ল্যাক্স উইথ ফোর হুইলার পার্কিং অ্যান্ড থ্রি ফ্ল্যাট সেলিং টোয়েন্টি সেভেন ল্যাক্স তো যারা ফ্ল্যাট কিনতে চাইছেন অনুগ্রহ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন দেখুন চারিদিকে যেটা বলা হয়েছে চারিদিকে শুধু গ্রিনারি আর গ্রিনারি যেটা আজকাল স্বাস্থ্যের পক্ষে খুবই উপযোগী আর এখানে টু বিএইচকে ফ্ল্যাটগুলো আন্ডার কনস্ট্রাকশান চলছে তো এখন থ্রি বিএইচকে ভিডিওটি দেখাবো এটা হলো থ্রি বিএইচকে ফ্ল্যাটের ভিডিও এটা নশো পঁচিশ স্কোয়ার ফিট টোটাল স্কোয়ার ফিট ইজ নাইন হান্ড্রেড টোয়েন্টি ফাইভ সুপার বিল্ড তো যারা নিতে চাইছে ডিসক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন খুবই কনস্ট্রাকশান কোয়ালিটি ইজ টু গুড এর দিক থেকে কোনো কম্প্রোমাইজরা কোম্পানি করেনি তো অসাধারণ পরিবেশ যেটা বলেছি চারিদিকে গ্রিনারি আর গ্রিনারি মনটা আপনার জুড়িয়ে যাবে মানে নিঃসন্দেহে মনটা আপনার জুড়িয়ে যাবে তো যারা ফ্ল্যাট কিনতে চাইছেন শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন ভিডিওটিকে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এইভাবে আমাদেরকে সহযোগিতা করুন ইন ফিউচার যাতে আমরা নতুন নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই আরও একবার বলছি দাম খুবই সস্তায় ওয়ান বিএইচকে ফ্ল্যাট আছে পার্কিং নিয়ে সাড়ে বারো লাখ টাকা আর থ্রি বিএইচকে ফ্ল্যাট আছে সাতাশ লাখ টাকা আছে পঁচিশ লাখ টাকাও আছে যার যেরকম বাজেট অ্যাস লোকেশন তো যোগাযোগ করতে পারেন শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল ভিডিওটি দেখুন আরও একবার বলছি ভিডিওটিকে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন ধন্যবাদ সবাইকে